প্রথম বিয়ে করেন মাত্র উনিশ বছর বয়সে। নিয়মিত হন বৈবাহিক ধর্ষণের শিকার, যার দরুন দুইবার চেষ্টা করেন সুইসাইড করার। এমনকি তার দ্বিতীয় বিয়েটাও টেকে না খুব বেশি দিন। একমাত্র সন্তানকে আগলে রেখে ডিভোর্স দেন এই স্বামীকেও। এরপর শিকার হন নানারকম নেগেটিভ শিরোনামের। কিন্তু থেমে যান না, একাই মানুষ করেন প্রিয় কন্যাকে। ডাক্তার হয়েও নিয়মিত অভিনয় করেন নাটক সিনেমায়। সাহসের সাথে নাম লেখান সমকামী চরিত্রে। অন স্ক্রিন চুমু খান জনপ্রিয় ভারতীয় অভিনেত্রী টাবুকে। পাশাপাশি সরব থাকেন যে কোনো অন্যায়ের বিরুদ্ধে। জুলাই আন্দোলনে তো নেতৃত্ব দেন একেবারে সামনে থেকে, কিন্তু তাতেও পড়েন সমালোচনার মুখে। কারো কারো চোখে তিনি হয়ে ওঠেন ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট। আবার কেউ কেউ বলেন তিনি সিজনাল বিপ্লবী। বলছিলাম জনপ্রিয় অভিনেত্রী আজমেরী হক বাঁধনের কথা। জীবনের প্রতিটি পদে পদে যাকে দিতে হয়েছে সাহসের পরীক্ষা, সইতে হয়েছে নানা অপবাদ, কিন্তু হার মানেননি তিনি। পরিশ্রম আর যোগ্যতা দিয়ে ঠিকই হয়ে উঠেছেন সেরাদের একজন। উনিশশো তিরাশি সালের আঠাশ অক্টোবর ঢাকায় জন্মগ্রহণ করেন আজমেরী হক বাঁধন। তার বাবা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের সাবেক কর্মকর্তা এবং মা একজন গৃহিণী। তিন ভাই বোনের মধ্যে তিনি সবার বড়। ছোটবেলা থেকেই বড় হয়েছেন প্রিন্সেস ট্রিটমেন্টে। তবে বাবার ট্রান্সফারের কারণে তার ছোটবেলা কেটেছে নানান জায়গায় ঘুরে আর স্কুল চেঞ্জ করে। নেতৃত্বের গুণ থাকায় স্কুলে তিনি সবসময় ক্লাস ক্যাপ্টেন হতেন। পড়াশোনায়ও ভালো ছিলেন বাঁধন, সেই সাথে দেখতেও ছিলেন অসম্ভব সুন্দরী। ফলে আত্মীয় স্বজনরাও তাকে খুব ভালোবাসতেন। মেডিকেলে পড়ার সময় বাবা মায়ের পছন্দে মাত্র উনিশ বছর বয়সে প্রথম বিয়ে করেন বাঁধন। কিন্তু তার এই স্বামী ছিলেন ভুল মানুষের উদাহরণ। তিনি নিয়মিত ম্যারিটাল রেপ করতে শুরু করেন বাঁধনকে, সেই সাথে তার পড়াশোনা বন্ধ করে দেন। এমনকি অভিনেত্রীকে কোনো বন্ধুর সাথেও মিশতে দেন না। ফলে একসময় সুইসাইডাল হয়ে পড়েন বাঁধন। একাধিকবার চেষ্টা করেন আত্মহত্যা করার। ভাগ্যের নির্মম পরিণতিতে ঠাঁই হয় রিহ্যাব সেন্টারে। এরপর বিয়ের ছয় মাসের মাথায় পরিবারের সকলের অমতে তিনি ডিভোর্স দেন প্রথম স্বামীকে। প্রথম স্বামীকে তালাক দেবার পর দু হাজার ছয় সালে লাক্স চ্যানেল I সুন্দরী প্রতিযোগিতায় অংশ নেন বাঁধন। এরপর দু হাজার দশ সালে নিঝুম অরণ্যে নামক একটি সিনেমার মধ্য দিয়ে শুরু করেন শোবিজের যাত্রা। একই বছরের আট সেপ্টেম্বর তিনি দ্বিতীয় বিয়ে করেন নিজের চেয়ে বিশ বছরের বড় ব্যবসায়ী মাসরুর সিদ্দিকী সনেটকে। এর এক বছর পর দুজনের সংসারে জন্ম নেয় কন্যা সন্তান সায়রা। কিন্তু দাম্পত্য কলহ তার পিছু ছাড়ে না। বছর চারেক সংসার করার পর দু হাজার চোদ্দ সালের ছাব্বিশ নভেম্বর দ্বিতীয়বারের মতো বিচ্ছেদ হয় বাঁধনের। সেই থেকে মেয়েকে নিয়ে একাই থাকেন একচল্লিশ বছর বয়সী এই অভিনেত্রী। তবে মেয়ে চায় নতুন কেউ আসুক মায়ের জীবনে। পনেরো বছরের ক্যারিয়ারে অসংখ্য নাটকে অভিনয় করেছেন বাঁধন, তবে সিনেমা করেছেন মাত্র চারটি। দু হাজার একুশ সালে রেহানা মরিয়ম নূর সিনেমার জন্য তিনি পেয়েছেন একাধিক পুরস্কার। এরপর দু হাজার তেইশ সালে khufiya সিনেমা দিয়ে তার অভিষেক হয়েছে বলিউডে। নাটক ও সিনেমার পাশাপাশি দুইটি ওয়েব সিরিজেও কাজ করেছেন বাঁধন। নজরকাড়া অভিনয়ে ওপার বাংলাতেও পেয়েছেন সমান জনপ্রিয়তা।